দেখো, আগের ক্লাসে আমরা সম্পূর্ণ জ্ঞানেন্দ্রিয় সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা গ্রন্থি মানে gland সম্পর্কে জানবো, ঠিক আছে? গ্রন্থি বা gland কাকে বলা হবে না, যাতে কোনো কিছু থাকে মানে থলি, যেমন আমরা ধরো থলি ব্যাগ বলি, ব্যাগে কি কোনো কিছু জিনিস নিয়ে আসি, সেরকম মানব শরীরের মধ্যে অবস্থিত কিছু ব্যাগ আছে, সেই ব্যাগগুলাকে আমরা কি বলি? গ্রন্থি বা gland, ঠিক আছে? থলি, যাতে কিছু থাকবে। এবার সেই থলিতে বা ব্যাগে কি থাকবে? যেমন ধরো তুমি ব্যাগে কাপড় নিয়ে এলে তো কাপড় আছে, সবজি নিয়ে এলে সবজি আছে, সেরকম আমাদের মানব শরীরে যে থলি আছে সেই থলিতে কি থাকতে পারে না, সেই থলিতে থাকবে হয় হরমোন, না হয় কি থাকবে উৎসেচক। হরমোন অথবা উৎসেচক, ঠিক আছে? হরমোন থাকবে, না হলে থাকবে কে না উৎসেচক থাকবে। বোঝা গেল? হরমোন ও কি উৎসেচক থাকবে। এবারে এই যে হরমোন আর উৎসেচককে আমরা চিনবো কি করে, ঠিক আছে? না কোনটাতে হরমোন কোনটাতে উৎসেচক আছে। দেখো হরমোন প্রথম হচ্ছে হরমোন রক্তে থাকবে, উৎসেচক কিন্তু রক্তের মধ্যে থাকবে না। যেমন ধরো আমরা যখন খাবার খাই, খাবার খাওয়ার পরে মুখের মধ্যে যে উৎসেচক করানো হয় লাইপেজ, মল্টেজ, অ্যামাইলেজ, ঠিক আছে, এগুলো হচ্ছে উৎসেচক, কিন্তু তার মাধ্যমে ব্লাড আসে, কিন্তু হরমোনের মধ্যে কি চলে আসে? ব্লাড আসে। তার মানে হরমোনটা রক্তের মধ্যে থাকে। এবারে এটি যেহেতু রক্তের মধ্যে থাকে তার জন্য এটাকে বলা হয় অন্তঃস্রাবী, ঠিক আছে? অন্তঃস্রাবী, ঠিক আছে? রক্তের কিসে থাকে? রক্তের মধ্যে, এই জন্য এটাকে বলা হয় কি অন্তঃস্রাবী, এন্ডোক্রাইন। এটাকে কি বলা হয়? এন্ডোক্রাইন, এন্ডোক্রাইন ভিতরে থাকে, এন্ডোক্রাইন, ক্রাইম মানে হচ্ছে gland, এন্ডো মানে হচ্ছে ভিতরে। আর উৎসেচক কি থাকে না রক্তে থাকে না, এটি রক্ত থেকে বাঁচতে আলাদা নালী করা হয়, যাকে বলা হয় বহিঃস্রাব, মানে এটা বাইরে থাকে, কারণ এ তো রক্তে থাকতে পারবে না, তো রক্ত থেকে বাঁচার জন্য এটাকে কি করা হয়? আলাদা নালী করা হয়, সেই আলাদা নালী যেটাকে আমরা বলি বহিঃস্রাব। তার মানে অ্যাকচুয়ালি এখানে বুঝতে পারলে যে হরমোন যদি অন্তঃস্রাবতে আমরা কি পাবো? হরমোন পাবো, আর বহিঃস্রাবীতে আমরা কি পাবো? উৎসেচক পাবো। আর বহিঃস্রাবী মানে এটাকে বলা হয় কি এক্সোক্রাইন, এক্সোক্রাইন, এক্সো কি এক্সোক্রাইন। তাহলে আমরা বহিঃস্রাব বা এক্সোক্রাইমে কি পাবো? উৎসেচক। আর এন্ডোক্রাইন বা অন্তঃস্রাবতে কি পাবো? হরমোন, ঠিক আছে? এবারে অন্তঃস্রাব বা হরমোনের মধ্যে কি কি হরমোন পাবো আর কি কি উৎসেচক পাবো সেটা আমরা একটা একটা করে দেখে নিই। চলো দেখো, এবারে যেটা হচ্ছে বহিঃস্রাব, বহিঃস্রাবের মধ্যে কি কি আছে না পাচনতন্ত্র আছে, ঠিক আছে? পাচনতন্ত্র মানে যেখানে ডাইজেস্টিভ সিস্টেম, ডাইজেস্টিভ সিস্টেম, ঠিক আছে? তো ডাইজেস্টিভ সিস্টেম মানে ডাইজেস্টিভ সিস্টেম মানে পুরো মুখমণ্ডল থেকে চলে আসবে, মুখমণ্ডলের মধ্যে ধরো এই যে লালা গ্রন্থি আসবে, ঠিক আছে? তারপরে ধরো লালা গ্রন্থির মধ্যে লাইপেজ, মল্টেজ, অ্যামাইলেজ এগুলো সব আসবে, ঠিক আছে? এবার তার মধ্যে তারপরে কি আসবে? সিবাম গ্রন্থি। সিবাম গ্রন্থি যেটা আমাদের তোমরা জানো যে ব্রণ বা ঘাম নির্গত হয়, সেটা কোথা থেকে নির্গত হয়? সিবাম গ্রন্থি থেকে, যেটাকে বলা হয় সেবেকাস গ্রন্থি। এটাকে কি বলা হয়? সেবেকাস গ্রন্থি বলা হয়, সেবেকাস, সেবেকাস গ্রন্থি। সেবেকাস গ্রন্থি থেকে কি ক্ষরণ হয়? সিবাম ক্ষরণ হয়। সেবেকাস গ্রন্থি থেকে সিবাম ক্ষরণ হয়। তারপরে আছে অশ্রুগ্রন্থি, ঠিক আছে? অশ্রুগ্রন্থি, অশ্রুগ্রন্থি কোথা থেকে ক্ষরণ হয় না লেক্রাইমল গ্রন্থি থেকে, লেক্রাইমল, লেক্রাইমল, লেক্রাইমল গ্রন্থি থেকে অশ্রু ক্ষরণ হয়, লেক্রাইমল গ্রন্থি থেকে অশ্রু ক্ষরণ হয়, ঠিক আছে? লেক্রাইমল গ্রন্থি থেকে কি কি ক্ষরণ হয়? অশ্রু ক্ষরণ হয়। আর সিবাম কোথা থেকে ক্ষরণ হয় না সেবেকাস গ্রন্থি থেকে, ঠিক আছে? সেবেকাস গ্রন্থি থেকে ক্ষরণ হয় সিবাম, আর লেক্রাইমল গ্রন্থি থেকে ক্ষরণ হয় কি অশ্রু। এবারে যে কানের মোম সেটাও একটা কি বহিঃস্রাব। আমি এক্ষুনি বলছিলাম যে বহিঃস্রাবতে আমরা কি পাবো? বহিঃস্রাবতে আমরা কি পাবো? উৎসেচক। তো কানের মোম, কানের মোম কোথা থেকে ক্ষরণ হয় না সেরোমিন গ্রন্থি থেকে। কানের মোম কোথা থেকে ক্ষরণ হয় না সেরোমিন, সেরোমিন গ্রন্থি থেকে, সেরোমিন গ্রন্থি থেকে কি ক্ষরণ হয়? কানের মোম ক্ষরণ হয়। আর হচ্ছে কি liver গ্রন্থি, তো liver টাকে আমরা আলাদা করে দেখবো, অ্যাড্রিনাল গ্রন্থিটাকেও আলাদা করে দেখবো, ওভারিটাকেও আলাদা করে দেখবো, জনন গ্রন্থি আর মিশ্র গ্রন্থি এগুলোকে আমরা একটা একটা এবারে পড়ি। এগুলো ছোট ছোট ছিল তার জন্য বলে দিলাম। এবারে দেখো, এবারে দেখো অ্যাড্রিনাল গ্রন্থি, ঠিক আছে। অ্যাড্রিনাল গ্রন্থি তোমরা জানো, প্রথম কথা অ্যাড্রিনাল গ্রন্থি কাজ কি, অ্যাড্রিনাল গ্রন্থি কি, ঠিক আছে। অ্যাড্রিনাল গ্রন্থি কি না, আমাদের যে অ্যাড্রিনাল আছে, অ্যাড্রিনাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থিকে আমরা কি বলি? বিপদকালীন হরমোন বলা হয়। বিপদকালীন হরমোন কি বলা হয়? বিপদকালীন হরমোন মানে এটা কেমন করে কাজ করবে? ধরো তোমার সামনে কুকুর চলে এলো, তোমার মাথার মধ্যে কি হবে? অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ হবে। যখন অ্যাড্রিনালিন হরমোন ক্ষরণ হবে তখন ব্রেন বুঝতে পেরে যাবে যে কোনো না কোনো বিপদে পড়েছে। তখন ব্রেন কি করবে না, ব্রেন চিহ্নিত করবে যে কি বিপদে পড়েছে। কিসের মাধ্যমে চিহ্নিত করবে না, চোখ, কান, নাক, ত্বক, যে পঞ্চ ইন্দ্রিয় আছে, তোমার গা গরম লাগছে মানে ছ্যাঁকা লাগছে, তার মানে কি তোমার গরম, সামনে চোখ দিয়ে দেখবে যে কুকুর বা হাতি বা বাঘ, তো সেইভাবে এই পাঁচটা তত্ত্ব দিয়ে সে চিহ্নিত করবে যে কি বিপদ আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মনে রাখবে ট্রেনের যেরকম লাল পতাকা দেখানো মানে থামবে, সবুজ পতাকা দেখা মানে চলবে, হরমোনও হচ্ছে শরীরের সেরকম, ওটা হচ্ছে সিগন্যালের কাজ করে। এই যে অ্যাড্রিনাল হরমোন ক্ষরণ হয়ে যাওয়া মানে ব্রেন বুঝতে পেরে গেলো কোনো না কোনো সমস্যা আছে, তো সে কি করবে, সেই বাকি পঞ্চতত্ত্ব দিয়ে সেটাকে চিহ্নিত করার চেষ্টা করবে, চিহ্নিত করে সে সেই বিপদ থেকে রক্ষা করার জন্য যা করা উচিত সেই মুহূর্তে সেইটা করবে। ওই জন্য অ্যাড্রেনালিন হরমোনকে আমরা কি বলি? এমার্জেন্সি গ্রন্থি বা বিপদকালীন হরমোন বলা হয়, বুঝা গেছে? এটা অ্যাড্রেনালিন গ্রন্থি পাওয়া যায় কোথা থেকে না, এটি অ্যাড্রেনালিন হরমোন যে নির্গত হয় এটি কিডনির উপরে থাকে, ঠিক আছে। এটি এটি কিন্তু বেশি ক্ষরণ হলে রাগ বৃদ্ধি হয়। অ্যাড্রেনাল গ্রন্থি যদি বেশি ক্ষরণ হয় তাহলে কি বৃদ্ধি হয়? রাগ বৃদ্ধি হয়। কারো যদি রাগ থাকে তার মানে কি তার অ্যাড্রেনাল গ্রন্থি বেশি ক্ষরণ হচ্ছে, মানে কোনো কারণে কোনো বিপদ নেই কিছু নেই, যদি অ্যাড্রেনাল গ্রন্থি ক্ষরণ হয়ে যায় তাহলে কি হবে? রাগ বৃদ্ধি হবে, ঠিক আছে। এরপর আছে দেখো ওভারি, এরপর আছে দেখো ওভারি, ওভারি ঠিক আছে, যেটা জনন গ্রন্থির মধ্যে পড়ে। জনন গ্রন্থির মধ্যে ধরো শুক্রাশয় আর কি, শুক্রাশয় পুরুষদের ক্ষেত্রে কি হয় শুক্রাশয়, আর মহিলাদের ক্ষেত্রে কি হয় ডিম্বাশয়। মহিলাদের ক্ষেত্রে কি হয় ডিম্বাশয়, মহিলাদের ক্ষেত্রে কি হয় ডিম্বাশয়, শুক্রাশয় ক্ষরণ হয়, ঠিক আছে। এবারে দেখো মহিলাদের ক্ষেত্রে যে ডিম্বাশয় মানে যেটা ওভেরি বলা হয়, সেখান থেকে কি হয় ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, ঠিক আছে, আর রিল্যাক্সিং হরমোন ক্ষরণ হয়। কি কি? ইস্ট্রোজেন, যেটাকে আমি ই দ্বারা লিখে দিচ্ছি ইস্ট্রোজেন, তারপরে হচ্ছে কি প্রজেস্টেরন, পি দ্বারা লিখে দিচ্ছি, আর একটা হচ্ছে রিল্যাক্সিং হরমোন ক্ষরণ হয়, ঠিক আছে। এই ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং রিল্যাক্সিং এই তিনটাই জননে এবং মহিলার যে ত্বক নরম হবে, কোমল, এই সব কিছুকে কি করে না নির্ধারণ করতে সাহায্য করে, ঠিক আছে। সব কিছুকে কি করে নির্ধারণ করতে সাহায্য করে, ঠিক আছে, নির্ধারণ করতে সাহায্য করে। দাড়ি গোঁফ এই সব কিছু নির্ণয় করে। এবং যে রিল্যাক্সিং হরমোন এটা কি করে না এটা সাধারণত জননের ক্ষেত্রে, সন্তান প্রসবের ক্ষেত্রেও সাহায্য করে। আর ডিম, ঠিক আছে। এবারে শুক্রাশয় থেকেও কি হয় ইস্ট্রোজেন, শুক্রাশয় থেকে কি হয় ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করে, টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ হয়, যেটা কি হয় পুরুষদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, ঠিক আছে। আর জনন গ্রন্থি থেকে স্টেরয়েড নামক একটা কি, জনন গ্রন্থি থেকে যে হরমোনগুলো নির্গত হয় সেগুলো কি হয় না স্টেরয়েড রূপে থাকে, স্টেরয়েড, স্টেরয়েড রূপে থাকে। জনন গ্রন্থি থেকে যে হরমোনগুলো ক্ষরণ হয় সেগুলো কেমন ভাবে থাকে না স্টেরয়েড রূপে থাকে। এবারে আমরা পাচন গ্রন্থি দেখবো।
দেখো পাচন গ্রন্থির মধ্যে কি থাকে না, পাচন গ্রন্থিতে বিভিন্ন মুখমণ্ডল থেকে পুরো মলাশয় পর্যন্ত পাওয়া যায়, যেখানে লাইপেজ, ঠিক আছে, লাইপেজ, মল্টেজ, ঠিক আছে, লাইপেজ, মল্টেজ, এগুলো সব লক্ষ্য করা যায় এক একটা, যেগুলো পাচন গ্রন্থি থেকে উৎসেচক খরিত হয়। এবার হচ্ছে liver. liver হচ্ছে আমাদের কি সব থেকে বড় অঙ্গাণু, সব থেকে বড় কি, সব থেকে বড় গ্রন্থি, সব থেকে বড় গ্রন্থি হলো কি liver. সব থেকে বড় গ্রন্থির নাম কি না, সব থেকে বড় গ্রন্থির নাম হলো liver. liver কি সবচেয়ে দ্রুত কোষ বিভাজন করে, সবথেকে দ্রুত কোষ বিভাজন করে কে না liver. সব থেকে দ্রুত কোষ বিভাজন কে করে? liver. সব থেকে দ্রুত কোষ বিভাজন করে liver. এই liver এর বা যকৃতের মধ্যে যদি বিলিরুবিনের পরিমাণ বেশি বৃদ্ধি পায়, ঠিক আছে। এবারে দেখো liver এর মধ্যে এক প্রকার কোষ পাওয়া যায় যেটাকে বলা হয় কুফার কোষ। কুফার কোষ এক প্রকার কি পাওয়া যায়? কুফার কোষ বা কুফার সেল, যেটি কি করে রোগের সাথে লড়াই করতে সাহায্য করে, ঠিক আছে, রোগের সাথে লড়াই করতে কি করে সাহায্য করে। এবারে কোনো খাবার বা ভোজনের মধ্যে যদি বিষ দেওয়া থাকে, কাউকে যদি বিষ দিয়ে হত্যা করা হয়, তখন সেই বিষে দিয়ে হত্যা হয়েছে কিনা সেটা জানার জন্য liver এর টেস্ট করা হয়। কিসের টেস্ট করা হয়? liver এর টেস্ট করা হয়, ঠিক আছে, liver এর টেস্ট করা হয়। এবং এই liver কি করে না, liver অ্যামোনিয়াকে কি করে না, অ্যামোনিয়াকে অ্যামোনিয়াকে ইউরিয়াতে রূপান্তর করে। অ্যামোনিয়াকে কি করে না, অ্যামোনিয়াকে ইউরিয়াতে রূপান্তর করে। ইউরিয়াতে কি করে রূপান্তর করে, ইউরিয়াতে কি করে রূপান্তর করে। এবং এইখানে liver এর মধ্যে কি অবস্থান করে? পিত্ত অবস্থান করে, যেটা আমরা বলেছিলাম যে যখন খাবার পাচনতন্ত্রে আসে, খাবার পাচনতন্ত্রে আসার পরে কি হয়, পাচনতন্ত্রের মধ্যে কি হয়, খাবার যখন পাচনতন্ত্রে আসে সেই পাচনতন্ত্রে ডিওডিনামে যখন খাবারটা আসে তখন সেখানে পিত্ত প্রয়োজন, কারণ ডিওডিনাম আম্লিক খাবার পছন্দ করে না, তো liver এর মধ্যে অবস্থিত সেই পিত্তথলিতে পিত্ত থাকে যেটা ডিওডিনামে কি হয় চলে আসে, ঠিক আছে। এবং liver কি করে হেপারিন, যেটা রক্ততঞ্চনে সাহায্য করে তোমরা জানো, হেপারিন, হেপারিন সেটা উৎপন্ন করতে সাহায্য করে, ফাইব্রিনোজেন উৎপন্ন করতে সাহায্য করে এবং বিলিরুবিনও উৎপন্ন করতে সাহায্য করে। বিলিরুবিনকে কি করে পায়খানার মাধ্যমে দেহের বাইরে নির্গত করে দেয়, যদি নির্গত না হয় তখন কি হয় সেটি জন্ডিসের আকার ধারণ করে। এবং liver এর মধ্যে, ঠিক আছে, অ্যাব্রোমিন প্রোটিন, অ্যাব্রোমিন প্রোটিন বানায়, যেটা খনিজ পদার্থকে কি রক্ততে প্রবাহিত করতে সাহায্য করে, ঠিক আছে। মিশ্রগ্রন্থি, আমরা কি পড়বো? মিশ্রগ্রন্থি। মিশ্রগ্রন্থির মধ্যে বিভিন্ন রকমের হরমোন আছে। প্রথমে দেখো টিএসএইচ, ঠিক আছে, টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই হরমোন কি করে না থাইরক্সিন বানায়, ঠিক আছে। তারপরে হচ্ছে S T H, S T H somatotropin hormone, এটি কি করে বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। L T H, L T H luteotropic hormone, এটা কি করে অক্সিটোসিন হরমোনের সাথে মিলে কি হয় দুধকে স্রাব করতে সাহায্য করে, ঠিক আছে। এরপরে আছে পিনাল গ্রন্থি, ব্রেনের মধ্যে অবস্থিত পিনাল গ্রন্থি, পিনাল গ্রন্থি, পিনাল গ্রন্থি কি করে না পিনাল গ্রন্থি যেটি সব থেকে ছোট, আমাদের সব থেকে ছোট গ্রন্থির নাম কি পিনাল গ্রন্থি, আর সব থেকে বড় গ্রন্থির নাম কি liver. সব থেকে বড় গ্রন্থির নাম কি liver এবং সব থেকে ছোট গ্রন্থির নাম কি পিনাল, যেটা কি ঘুমের সাহায্য করে, ঘুমের সাহায্য করে কি পিনাল গ্রন্থি, ঘুমের সাহায্য করে কি পিনাল গ্রন্থি, ঘুমের সাহায্য করে কি পিনাল গ্রন্থি। এবারে মিশ্রগ্রন্থি কে না মিশ্রগ্রন্থি বলা হয় অগ্নাশয়কে, অগ্নাশয়কে কি বলা হয় মিশ্রগ্রন্থি বলা হয়।
অগ্নাশয়কে কি বলা হয়? মিশ্রগ্রন্থি বলা হয়। কারণ কি? কারণ এখানে বহিঃস্রাবী এবং অন্তঃস্রাবী দুটোই দেখতে পাবে। মানে কি, এখান থেকে উৎসেচকও ক্ষরণ হয়, এখান থেকে কি ক্ষরণ হয়? উৎসেচক। এখান থেকে উৎসেচকও ক্ষরণ হয় এবং এখান থেকে হরমোনও ক্ষরণ হয়। এখান থেকে কি ক্ষরণ হয়? হরমোনও ক্ষরণ হয়। উৎসেচক এবং হরমোন দুটোই ক্ষরণ হয় অগ্নাশয় থেকে, যার জন্য অগ্নাশয়কে কি বলা হয়? মিশ্রগ্রন্থি বলা হয়। এখান থেকে উৎসেচক কি কি ক্ষরণ হয় না লাইপেজ, ঠিক আছে, মল্টেজ, লাইপেজ, মল্টেজ, অ্যামাইলেজ, এগুলো ক্ষরণ হয়। আর হরমোন কি কি ক্ষরণ হয় না হরমোন হচ্ছে আলফা সেল, বিটা সেল এবং গামা সেল। এই তিনটা সেল থেকে কি হয়? হরমোন ক্ষরণ হয়, ঠিক আছে। বিটা সেল থেকে কি ক্ষরণ হয়? ইনসুলিন। বিটা সেল থেকে কি ক্ষরণ হয়? ইনসুলিন, যার পরিমাণ বৃদ্ধি, ইনসুলিন যদি না বৃদ্ধি হয় তাহলে কি হয়? শরীরে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায় এবং যেখান থেকে কি হয়? ডায়াবেটিসের সৃষ্টি হয়, ঠিক আছে। আলফা সেল থেকে কি করানো হয়? গ্লাইকোজেন। আলফা সেল থেকে, আলফা সেলে কি উৎপন্ন হয়? গ্লুকাগন, ঠিক আছে, যেটা গ্লাইকোজেনকে কি করে? গ্লুকোজে রূপান্তর করে। আর গামা সেল থেকে কি হরমোন ক্ষরণ হয় না সোমাটোস্টেটিন হরমোন ক্ষরণ হয়, সোমাটোস্টেটিন হরমোন ক্ষরণ হয়। তার জন্য অগ্নাশয়কে কি বলা হয়? মিশ্রগ্রন্থি বলা হয়। এই যে যত হরমোন পড়লাম, পিনাল গ্রন্থি থেকে যে হরমোন ক্ষরণ হয়, ঠিক আছে, ঘুমাতে সাহায্য করে, এই সবের সব কন্ট্রোল করে এই সমস্ত হরমোনকে কে? সেটা হচ্ছে পিটুইটারি হরমোন, যেটা তোমরা জানো পিটুইটারি হরমোন, যাকে আমরা কি প্রভুগ্রন্থিও বলা হয়, পিটুইটারি হরমোন। হাইপোথ্যালামাসে অবস্থিত কি? হাইপোথ্যালামাসে অবস্থিত পিটুইটারি gland, যেটা কি এই সমস্ত হরমোনকে কন্ট্রোল করে, ওই জন্য তাকে কি বলা হয়? প্রভুগ্রন্থি বা মাস্টার অফ মাস্টার gland বলা হয়। মাস্টার অফ কি? মাস্টার gland বলা হয় বা প্রভুগ্রন্থি বলা হয় পিটুইটারি গ্ল্যান্ডকে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল gland সম্পর্কে ওভারঅল আইডিয়া।